এবার ইব্রাহিম বলেন, আমি যখন চোখের মধ্যে কাপড় বেঁধে এবার ইসমাইলকে শুয়াইয়া দিলাম, আমি যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাইলাম, তখন আমি কিছুই দেখি না, চোখ বান্ধা। তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের সর্দার জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে তাড়াতাড়ি চলে যাও। আমার ইব্রাহিমকে অনেক পরীক্ষা করেছি, আর পরীক্ষা করতে হবে না। ইব্রাহিম সমস্ত পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গিয়েছেন, যার কারণে ইব্রাহিমের নামে উপাধি দিয়েছি খলিলুল্লাহ। ও জিব্রাইল তখন সাথে সাথে এই কথা শুনে জিব্রাইল ওই জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে টান দিয়ে সরাইয়া তাড়াতাড়ি ওই ছুরির নিচে ওই দুম্বাটা বসে শুয়াইয়া দিল। আর ইব্রাহিম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন খোঁজ দিল, সাথে সাথে দেখো দেখতে পাইল, বুঝতে পারল কুরবানি হয়ে গেল, কেটে গেল। তখন ইব্রাহিম অনেক খুশি হয়ে গেল, খুশির কান্না কাঁদছে, চোখ দিয়ে পানি পড়ছে। আর এই দৃশ্যটা ইসমাইল বাবার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে। আজকে আমাদের সমাজের মধ্যে যখন আমরা কোরবানি দিই, আমাদের ছেলেরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তারা অনেক খুশি। ইসমাইল তখন হেসেছিল কোরবানির দৃশ্য দেখে। ইসমাইল কোরবানি হয় না, ইসমাইল খুশি হয়ে গেল। আর সেই দৃশ্যটা যে দুম্বা কোরবানি হয়ে গেল, হঠাৎ করে আল্লাহর হুকুমে একটা দুম্বা নিয়ে চলে আসলো এখানে, কোরবানি হয়ে গেল আল্লাহর হুকুমে। এই দৃশ্য দেখে ইসমাইল দাঁড়াইয়া দাঁড়িয়ে দৃশ্য কি হাসছে। আর এই দিক দিয়ে কোরবানি যখন হয়ে গেল, ইব্রাহিম চোখ থেকে কাপড়টা সরাইয়া ইসমাইল বলে, আমি তখন দেখি আমার বাবার দুই চোখের মধ্যে পানি দেখা যায়। ইব্রাহিমও খুশি, ইসমাইলও খুশি, সব খুশি, কোরবানি কবুল হয়ে গেল। গায়েবী আওয়াজ আসলো, হয় আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি আর কোরবানি করতে হবে না, তোমার কোরবানি আদায় হয়ে গিয়েছে, কোরবানি আদায় হয়ে গিয়েছে। দেখেন, ইব্রাহিম যখন কোরবানি করলো, তো ওই সময় যদি ইব্রাহিমের ছেলে ইসমাইল কোরবানি হয়ে যেত, আজকে আমাদের সমাজের মধ্যে এই ছোট ছোট ছেলেদেরকে আমরা আজকে মসজিদের মধ্যে না দেখতাম, আজকে তাদেরকে ধরে ধরে কোরবানি দিতে হতো। আপনার ছেলেকে কোরবানি দিতে হতো, আপনার মেয়েকে কোরবানি দিতে হতো, কোরবানি দিতে হতো। সেই জন্যে দেখেন ইব্রাহিম কোরবানি করে চোখ দিয়ে পানি পড়ছে। এই জন্য বলছে হচ্ছে, আপনারা ভাইরা আমার, হে দিনদার মুসলমান আল্লাহ ভাইরা, আপনারা যেটাই কোরবানি করবেন, যে পশুটাকে কোরবানি করবেন, সেই পশুটার প্রতি আপনার মায়া মহাব্বত থাকতে হবে, মায়া মহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে।